أكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البياض ما لم يعلم فسبحان الذي لا يحصى إما امتداده باللسان ولا بالقلم ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب رأت حمالة الحطب في جيدها حبل من مسد صدق الله العظيم وصدق رسوله نبي كريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللَّهُ وَمَلائِكَتُهُ يُصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل لك حميد مجيد نور عرفان محبت ديم بر Mm -hmm. mm -hmm. Johnny mm -hmm. کی دوا اب فلا دے خدایا بصورة شاند بي هو تاني بلاغا زلو عليهم جوري بلاغا العلاب بكماله كشافا حسولة جميع خصاله sallu alayhi দেখে টাঙ্গেল জেলারটিয়া হাটকলা ময়দানে বুড়ের আলো একথা যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফির সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মৌলানা মোহাম্মদ আবুল হোসেন সাহেব আজকের মাহফিলে বিশেষ অতিথি বৃন্দ প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ মুআজ্জিজ মুকাররাম উলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে আগত সমবয়সী আমার তরুণ যুবক ভাইরা মুরুব্বি বাবারা পর্দার আড়ালে নেকখার মা এবং বোনেরা সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবার সব প্রকুন সুপ্রিয়া আল্লাহ যিনি অত্যন্ত দয়ামায়া করে বৃষ্টি বাদলের দিনে আমাদেরকে জান্নাতি বাগানে উদামায় ক্যারামদের সাহবতে জান্নাতি বাগানে ওলামায় কেরামদের সাহবতে আসার বসার তৌফিকটুকু দান করেছেন এজন্য আসুন সকলেই অবনত চিত্তে হৃদয়ের আভেদ অনুভূতি উঝার করে রাতের নিস্তব্ধতা ভঙ্গ করে ইমানের তেজিতে জিয়ান হয়ে একই সুরে সমসুরে সকলি বলি আলহামদুলিল্লাহ লকবুতি দরুদ এবং সালাম আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি শামসুল হেদায়া বুদুরদুজা সাইয়্যিদুস সাফালাই ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন আফতাবে নবুওয়ত শাহিন শে রিসালাত সুলতান المدینہ حضور اقরাম صلی الله علیহি ওয়াসাল্লাম সম্মানিত সদী এই অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি এবং আমাকে বসার একটা স্থান দিয়েছেন এতে খুশি না বেজা বৃষ্টি পড়তেছে ঠিক কি না বাহিরে বৃষ্টি হচ্ছে এর পরও আপনাদের মন মানসিকতা ভাঙে নাই এর পরও আপনারা মৌমাছির জাকির মতো বসে আছেন আলহামদুলিল্লাহ আপনাদের কোরআনের প্রতি আকর্ষণ উলামায়ে কেরামদের প্রতি محبت এটা আজকের এই মাহফিলে বসি বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ যাই হোক করছেন একমাত্র আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য ঠিক কিনা ভাই ইখলাস বসতে হবে দুনিয়ার কোনো আশা আহাঙ্কা নিয়ে বসি নাই শুধু রব্বুল গালিবকে খুশি করার জন্য আমরা এখানে বসছি নাকি ভাই অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসছেন সিলেটের দিকে প্রধান বক্তা আসবে দেখার জন্য আইসা দেখেন যে প্রধান বক্তা খালি চেয়ার দেখা যায় বক্তা দেখা যায় না ঠিক কি প্রধান বক্তা তো একটু বড় সড়ো হয় মোটা সোটা হয় এমন বক্তই আনছেন চেয়ারের সাইড এ জায়গা আছে ইচ্ছা করলে বইতে পারবেন কথা বুঝাইতে পারছি এমন স্বাস্থ্য আমাদের পাশে জায়গা আছে বসতে পারেন কোন সমস্যা নাই এই প্রধান বক্তা যাই হোক ভাই আপনাদের দোয়ার বদলতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পর্যন্ত আনছেন সমস্ত অপেক্ষা ডিঙ্গাই আপনাদের সামনে আসছি যাই হোক টাঙ্গাইল আসছি নতুন নয় আরো এক দুইবার আসছি তো প্রথমেই ভূমিকা লম্বা না করে কিছু কথা বলবো আলোচনার আগে কিছু কর্মসূচি দিব ইনশাল্লাহ পালন করবেন রাজিয়া সিনশাল্লাহ প্রথম নম্বর হলো আপনারা বক্তা আনছেন সিলেট থেকে ইন্টারন্যাশনাল ভাষা ঠিক কিনা উন্নত মানের ভাষা সিলেটি ভাষা তো বক্তাঞ্চল সিলেট থেকে ভাষা কিন্তু অনেক সুন্দর এই কারণে মাঝে মধ্যে না বোঝার সম্ভাবনা বেশি কথা বুঝাইতে পারছি তো ভাই এটাও বুঝে নিতে হবে চেষ্টা তো করতেছি মানে আপনাদের ভাষায় আলোচনা করার আর আমি শুদ্ধ ভাষা বলার চেষ্টা করি আঞ্চলিক গ্রাম এলাকার মানুষ সিলেটের মানুষ শহরে কোনো সময় খুব কম মিশছি জীবন গেল পড়ালেখায় মৌলিবাজার সিলেটে আমার বাড়িও হবিগঞ্জে ঢাকা শহরও আসতে পারি নাই আপনাদের এলাকা তো আসতে পারি নাই তো আপনাদের ভাষাও শিখতে পারি নাই মাঝে মধ্যে সমস্যা হইতে পারে বেজার হইবেন না আপনি বেজার হবেন না ইনশাআল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে ঠিক কি গোটা বাংলাদেশের সিলেটি কোনো বক্তা আন্তর্জাতিক বক্তা হতে পারে না একমাত্র নুরুল ইসলাম অলিপুরি ছাড়া বাংলাদেশের সিলেটে কোনো বক্তা গোটা বাংলাদেশে প্রোগ্রাম করতে পারে না এটার এক নাম্বার কারণ হলো ভাষার সমস্যা কথা বলতে পারছি সিলেটের কোন খুব কম দুই একজন তার কারণ হলো ভাষা দিয়ে মানুষকে বুঝাইতে পারে আমাদের যে স্পেশাল বাসা যদি কোন সিলেটি সিলেটি কথা বলে আপনারা বুঝবেন যে মনে সাইনাল বাংলাদেশ যদি মেন মেন সিলেটি কথা বলে বুঝবেন যে সাইনা আসছে এটা বাংলাদেশের কোন মানুষই না এই হলো সিলেট আর হলো কক্সবাজার কক্সবাজারের মানুষের কথা শুনছিল খুব সুন্দর না

এই সুরাটা কেনই বা আপনাদের সামনে তেলাওয়াত করলাম এটার উদ্দেশ্য কি এটার মাকসাদ কি এটা আলোচনার মাঝে আপনারা বুঝতে পারবেন তার এক নাম্বার কারণ হলো এখন বর্তমানে কি মাস চলে রবিউল আউয়াল মাস কি মাস রবিউল আউয়াল মাস জিলাপি খাওয়ার মাস রসগোল্লা খাওয়ার মাস বিরিয়ানি খাওয়ার মাস নাকি আহা রাসূলের আগমনের মাস ঠিক কিনা এই মাসে যে পরিমাণ জিলাপি বিক্রি হয় সারা বছরে এত প্রোডাকশন কোন কোম্পানি দেয় না কথা বলে কয়েকজনের ঠিক আর বাকিরা ঠিক না আপনারা না খৈল ঠিক খৈল ঠিক ঠিক কি না কারণ জিলাপি খাওয়ার পক্ষে লোক বেশি তাহার কারণে আমরা তো এদিন খালি খাইছি এখন এটা জি বলা যাবে না খালি খাই খাইয়াইছি ঠিক কিনা ও ভাই কথাগুলো বুঝবেন নেগেটিভ সাইডে নেবেন না সকলকে আল্লাহ মতো দিয়েছে। এই মাসটা ছিল কান্নার মাস, কিসের মাস কান্নার মা প্রকৃত ভক্তে যারা আশেকের আসুর যারা আল্লাহ রাশুর প্রেমে এই মাসটা পুরাটাই কান্নার মাস ছিল কিন্তু আমরা আশেকের আসুর নামদারি হওয়ার কারণে

যেই মাসে জন্ম নিয়েছেন যেই তারিখে জন্ম নিয়েছেন এই তারিখে মৃত্যু বরণ কথা বলে এই জন্য আপনারা সচেতন মানুষ শিক্ষিত মানুষ আমার শিখে অনেক জ্ঞান এর বসা যেই তারিখের জন্ম নিলেন সেই তারিখে মৃত্যুবরণ করলেন কে কি কার তারিখটা যদি মনে করেন এখানে যদি লাভ না থাকত যদি মনে করেন মঙ্গলবারে জন্ম নিত রাসুল বৃহস্পতিবারে মারা যেত তাও করা যেত কেক কাটা যেত ঠিক কিনা একই তারিখে মৃত্যু একই তারিখে জন্ম এখানে কেক কিভাবে কাটে আমাদের দেশে দেখেন না আমাদের প্রধানমন্ত্রীর যেই তারিখে ওনার বাবার জন্মদিন আরেকজনের এই তারিখে মৃত্যু দিন ঠিক কি না হ্যাঁ মৃত্যুর তারিখ হে মির জন্ম তারিখে এখানে কেক কাটে ইতালিয়া দরবার কারণ কষ্ট লাগে আমার বাবার মৃত্যু তারিখে তুমি কেক কাটবা কেন

বুঝানোর জন্য সহজে মনে করেন আজকে হইল দশ তারিখ দশই ডিসেম্বর মনে করেন একজন প্রখ্যাত মুফাসির দৃষ্টান্ত দিছিল ওনার দৃষ্টান্তটা আমি আবার দ্বিতীয়বার বলতেছি বুঝানোর জন্য যে এই দশই ডিসেম্বর মনে করেন আপনার একটা সন্তান হয়েছে বহু চেষ্টার পরে মনে করেন আপনার দশ বছর হয়েছে বিয়া করছেন কোনো ছেলে সন্তান হয় না বহু জড়াওয়ালার কাছে গেছেন বহু বাবার দরবারে দৌড়াইছেন দুয়ার জন্য যে আমার সন্তান দেন সন্তান হয় নাই শেষ পর্যন্ত দশ পনেরো বছর পরে একটা সন্তান হইছে এখন আপনি খুশি নি ভাই আপনারা কথা বলতে হবে ভাই আল্লাহ কথা বল। জবানটা লড়াইবেন ভাই সব হবে ভাই আপনার কথা না বলে আমি কথা বুঝেন না আপনি খুশি কিনা আপনার স্ত্রী খুশি কিনা সন্তানের দাদা দাদি খুশি কিনা নানা নামি আত্মীয় সদন 14 গুষ্টি কুসি ঠিক কি না বিলায়